আপনি যদি আমাদের সাথে বিজনেস করতে চান বা এই লিভগুডের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে একদম নতুনত্ব বিজনেস, যে বিজনেস এখনো অব্দি ওয়ার্ল্ডে তৈরি হয়নি, সেই বিজনেস আমরা কেবলমাত্র এক বছরের আগে সাত আট মাসের মধ্যে আমরা পেয়েছি। আর সেই বিজনেস হচ্ছে একদম new generation business, membership based plan. আজকে যদি আপনি লিভগুডের প্রোফাইলকে দেখেন, আপনি দেখতে পারবেন এই চারজন মানুষকে। এই চারজন মানুষকে আপনি যখন দেখবেন, যে প্রথম ব্যক্তিকে আপনি দেখছেন না, তার নাম হচ্ছে বেন গ্লিন্সকি। এবারে বেন গ্লিন্সকি সম্বন্ধে এক দু কথা না বললেই নয়। যেমন আপনারা জানেন যে আমাদের ইন্ডিয়াতে টাটা, বিড়লা এগুলো বড় বড় ব্র্যান্ড, তাই তো? তেমনি ইউএস এর একজন বড় ব্র্যান্ড হচ্ছে বেন গ্লিন্সকি। আর বেন গ্লিন্সকি এমনি এমনি বড় ব্র্যান্ড হয়নি, সে কুড়ি বাইশটা কোম্পানি সাকসেসফুলি চালিয়েছে, তাই জন্য তাকে ব্র্যান্ড বলা হয়। আর আজকে কুড়ি বাইশটা কোম্পানি চালানোর পর তিনি লিভগুডকে স্টার্ট করেছেন। তার মানে এরকম একজন সিইও যে একজন বড় ব্র্যান্ড আমেরিকার, ইন্ডিয়ার না, সে আজকে লিভগুডের বিজনেসের মাথায় রয়েছে। আর তার সাথে কে রয়েছে? রায়ান গুডকিন, লিজা গুডকিন। এরা প্রোডাক্টের ডেভেলপমেন্ট এবং প্রোডাক্টের এডুকেশন আপনাদেরকে ক্রমাগত দিয়ে থাকে প্রত্যেক সপ্তাহে জুম মিটিং এর মাধ্যমে। আর তারপরে আসে নডার খাজান, যে ব্যক্তিকে দেখে মনে হচ্ছে তো বয়স্ক ব্যক্তি, তাই তো? এর তো এজ অনেক বেশি, আবার কি করবে? আপনি যদি কোনোদিনের একটা ভিডিও দেখে নেন না, মনে হবে আমার বয়স কি পঁচিশ বছর আগেও না এর পঁচিশ বছর। ভদ্রলোকের বয়স পঞ্চান্ন বছর, কিন্তু এনার্জি একজন বাচ্চা ছেলের মতো। আপনি যদি কোনো ভিডিও দেখেন আপনি দেখতে পাবেন। তাহলে এই যে প্রোফাইল রয়েছে তাকে বলা হয় ডাইরেক্টর অফ নেটওয়ার্ক মার্কেটিং, মানে বড় বড় নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিকে তিনি স্ট্র্যাটেজিক দিক দিয়ে হেল্প করে ওপরে তুলেছেন। আর সেই চারজন মানুষ আজকে লিভগুডের ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে, যারা অন্য বিজনেসে আগের যে কোম্পানিগুলোর আমি নাম বললাম না, সেখানে নশো কোটি টাকার পে আউট দিয়েছে, তারপর লিভগুডকে স্টার্ট করেছে। মানে প্রোফাইল আমাদের কাছে অনেক বেশি স্ট্রং। প্রথম তিনি কোম্পানি খুলেছেন এরকম না, কুড়ি বাইশটা চালিয়েছেন তারপরে স্টার্ট করেছেন। তাহলে প্রোফাইলটা কতটা স্ট্রং আপনি ভেবে দেখুন। এরপর আমরা এগিয়ে যাব এবং বোঝার চেষ্টা করবো লিভগুডকে আজকে ইন্টারনেট, ম্যাগাজিন, নিউজ পেপার, টেলিভিশনের মধ্যে সব জায়গায় ভাইরাল কনসেপ্ট হচ্ছে লিভগুড। আপনি যদি ইউটিউবে কোনোদিন লিভগুড সার্চ করে নেন না, আপনি দেখে নেবেন কোনো দেশ এমন নেই, দুশো চোদ্দটা দেশ আজকে লিভগুডের বিজনেস করছে, আর প্রত্যেকটা দেশের ইউটিউবের ভিডিও আপনি দেখতে পাবেন। নোডার খাজান, যার কথা আমি বললাম, যাকে বলা হয় ডাইরেক্টর অফ নেটওয়ার্ক মার্কেটিং, তার বক্তব্য হলো এটা, the days of selling overpriced product so a few people at the at a compensation plan, top of a compensation plan can get rich are over. আপনি দেখেছেন বিভিন্ন কোম্পানিতে কি হয় তা সিম্পলি সেখানে কিছু মানুষজনকেই বারবার স্টেজে দেখা যায়, তাই তো? এজন্য তারাই আসে, তারাই বক্তব্য দেয়, তারাই ফুলের মালা পরে, তারাই বড় বড় কথা বলে চলে যায় গাড়ি করে। আর যারা আমরা শুনছি তো শুনেই যাই। এটাকে বলা হয় থাকে সেই সিস্টেম যেখানে রিপারচেস প্ল্যান চলে। মানে কোনো একটা কোম্পানি ধরুন প্রোডাক্ট তৈরি করেছে, আপনারা যারা কাজ করেছেন আপনারা জানেন যে কোনো একটা কোম্পানি প্রোডাক্ট তৈরি করেছে তিরিশ হাজারে, আর সেই প্রোডাক্টটাকে বলছে সেই জলের কিছু একটা ম্যাটার রয়েছে তার মধ্যে তিন লাখ টাকায় বিক্রি করতে বলছে। এবার ঘটনাক্রমে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যদি আপনি প্রোডাক্টটা বিক্রি করে দেন না, আপনাকে থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাওয়া হবে। কোথায় যাবেন? থাইল্যান্ড। আর আপনাকে কিছু অর্থ দেবে। আপনি এবার ভেবে দেখুন, একটা প্রোডাক্ট আমি বিক্রি করবো তিন লাখ টাকায় একজনকে, কোনো একটা জলের কিছু ম্যাটার, সেটা আমি বিক্রি করবো আর আমি থাইল্যান্ড ঘুরতে যাবো। আপনি ভাবলেন তো দিলেই তাহলে থাইল্যান্ড পাবো। আচ্ছা, থাইল্যান্ডটা কোথা থেকে দিচ্ছে? কোম্পানি ঘর থেকে দিচ্ছে? কোম্পানি ঘর থেকে দিচ্ছে? ওই প্রোডাক্টটাই যেটা তিরিশ চল্লিশ হাজার দাম না, ওটাকেই বানানো হয়েছে তিন লাখ, তার মধ্যে আপনার থাইল্যান্ড ট্যুরের পঞ্চাশ হাজার রাখা হয়েছে, আপনাকে যে অর্থটা ওটাকে বিক্রি করে পাবেন সেটাও রাখা আছে, এভরিথিং তার মধ্যেই রাখা রয়েছে। তাকে বলে এই প্ল্যান যেখানে প্রোডাক্টকে ওভার প্রাইস করা হয়। কিন্তু লিভগুড আপনাকে একবারও বলছেন আপনি প্রোডাক্ট বিক্রি করুন, কারণ প্রোডাক্টকে এই প্ল্যানে ওভার প্রাইস বা দাম বাড়ানো হয়নি, যেটা দাম সেই দামে আপনি কোম্পানির প্রোডাক্টটা আপনি মানুষকে পৌঁছাচ্ছেন, সেই কারণে গ্যারেন্টি দিতে পারছে, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ লিভগুডের প্রোডাক্টে নেই। আসুন এরপরে আমরা দেখি কেমন ভাবে আমরা লিভগুডে আসতে পারি। এই টোটাল প্ল্যানটাকে বলে অ্যাফিলিয়েটেড কম্পেনসেশন প্ল্যান, যাকে বলা হয় upgraded form of network marketing. আপনি দুভাবে এখানে এন্ট্রি দিতে পারেন। এবং এক নম্বর, আমি এক নম্বর কোনটাকে রাখবো বলুন তো? প্রথমটাকে না দ্বিতীয়টাকে? কোনটাকে রাখা উচিত এক নম্বরে যারা লিডার রয়েছে? দু নম্বরটাকে এক নম্বরে রাখা উচিত, যেখানে একজন ব্যক্তি চল্লিশ ডলার দিয়ে সিস্টেমে আসে, মানে লাইফ টাইম একবারই লিভগুড এসে একটা অ্যাফিলিয়েট মেম্বারশিপ প্রাইস দেয়, যেটার পরিমাণ হচ্ছে চল্লিশ ডলার। এক ডলার মানে কত টাকা? নব্বই টাকা। চল্লিশ ডলার মানে ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা দিলেই আপনি লাইফ টাইম লিভগুডের অ্যাফিলিয়েটেড মেম্বার। আর আপনাকে কি করতে হয়? পার মান্থ একটা রিচার্জ করতে হয়। আপনি যদি বুঝতে না পারেন আমি আপনাকে সিম্পলি বোঝাই। আপনি বাড়িতে, আচ্ছা ওই টাটা স্কাই কারোর বাড়িতে আছে? এখানে টাটা স্কাই কেউ লাগাননি? সবাই কেবল? আচ্ছা, টাটা স্কাই যখন লাগানো হয় তখন একবার লাগানোর জন্য টাকা নেয় তো? নেয়, তাকে বলে ইনস্টলেশন চার্জ।